আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার বিষয় হচ্ছে 90 পৃষ্ঠার অঙ্কগুলো। আশা করি তোমরা খুব সহজে বুঝবে। যেহেতু গ্রিড একটু কঠিন মনে হবে, বাট অঙ্কগুলো খুবই সহজ, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবে। এখানে বলে দেওয়া হয়েছে, আমি লাল কালি তোমাদেরকে মার্ক করে দেখাচ্ছি। দেখো যে একটি খুঁটির এই 8 ভাগের 1 অংশ, দেখো 8 ভাগের 1 অংশ মাটিতে এবং 4 ভাগের 1 অংশ পানিতে। তোমরা এখানে খুঁটি দেখতে পারতেছো, এখানে খুঁটিগুলি সুন্দর করে বোঝানো হয়েছে। তার অর্থাৎ এই যে লাল অংশটা, এটা কিন্তু একে পানির উপরে, আর 8 ভাগের 1 অংশ হচ্ছে মাটিতে। দেখো এই যে অংশটা দিয়ে দেওয়া আছে, এই অংশটা হচ্ছে মাটিতে। আশা করি মাটিতে কোনটি আছে বিষয়টা বুঝতে পারছো, এটা হচ্ছে মাটিতে দিয়ে দেওয়া আছে, এবং 4 ভাগের 1 অংশ পানিতে। এই যে অংশটা, এটা হচ্ছে 4 ভাগের 1, এটা হচ্ছে পানিতে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই অংশটা হচ্ছে 4 ভাগের 1, আর এটা হচ্ছে এই 8 ভাগের 1 অংশ পানিতে, পানির উপরে আছে, লক্ষ্য করো। এবং অবশিষ্ট অংশ, এই অংশটা কোথায় আছে? পানিতে আছে। তাহলে এই পানির উপরে লক্ষ্য করো, পানির উপরের অংশের দৈর্ঘ্য, এই যে উপরের অংশের দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো এটা হচ্ছে 1.4 ভাগের 1। এটা কিন্তু অংশ, আবার বলি এটা কিন্তু কোনো মিটার না, কোনো কিছু না, জাস্ট এটা একটা অংশ। তো বলা হয়েছে পানির উপর অংশ 2 মিটার হলে এই বাঁশের কত মিটার পানির উপরে আছে, তাহলে মূলত এটা কত মিটার হবে, এটা একটা অংশ দেওয়া আছে। তাহলে আমরা যেহেতু এখানে একটাই শুধু মিটার দিয়ে দেওয়া আছে, লক্ষ্য করো পানির উপরের অংশের দৈর্ঘ্য, এই যে উপরের দৈর্ঘ্যটা দিয়ে দেওয়া আছে, লক্ষ্য করো ভালো করে, পানির উপরের অংশের দৈর্ঘ্য এই যে একটাই শুধু আমার দৈর্ঘ্য যা মিটারে আকারে বলে দেওয়া আছে, আর একটাও কিন্তু আর মিটারে দেওয়া নেই। এটাই বুঝতে পারছো। এখন এইটার সাপেক্ষে আমরা এই অংশটা নির্ণয় করে এটার সাপেক্ষে আমরা মিটার ধরে ক্যালকুলেশন করে ফেলবো। আবারও বলি, আমরা এটার সাপেক্ষে মিটার ধরে ক্যালকুলেশন করে ফেলবো। তো এই অঙ্কটা সলভ করার জন্য চলো আমরা তারপর অংশে চলে যাচ্ছি। দেখো আমরা সম্পূর্ণ এই যে চিত্রটা দিয়ে দেওয়া আছে, এই সম্পূর্ণ এই যে অংশটা ভালো করে দেখো, আমি সেকেন্ড ব্র্যাকেটে দেখাচ্ছি। এই যে সম্পূর্ণটা অংশ, এটা হচ্ছে এক অংশ, কারণ একটি অংশ দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু একটি অংশ, এইটার তিনটা ভাগ করা হয়েছে, তিনটি অংশ। তো আমরা এই খুঁটিটি লক্ষ্য করো, মাটিতে আছে কত? 8 ভাগের 1 অংশ। তোমরা একটু আগে দেখাইছি, এই মাটিতে আছে 8 ভাগের 1 অংশ এবং পানিতে আছে 4 ভাগের 1 অংশ, পানিতে 4 ভাগের 1 অংশ। এটা তোমরা আগের আলোচনা থেকেই বুঝতে পেরেছো, প্রশ্ন থেকেই। এখন আমরা যেই কাজটা করব, লক্ষ্য করো এই খুঁটি এবং পানি এই দুইটা আমরা একটা টাইম একসাথে যোগ করব। যোগ করার পর সম্পূর্ণ অংশ থেকে বাদ দিলে আমাদের এই উপরের অংশটা পাওয়া গেল, যার মিটারটা আমরা এখানে দিয়ে দেওয়া আছে। তো আমরা অঙ্কটা আগে যে দুইটা অংশ দেওয়া আছে, এই আমি বলি পানিতে এবং মাটিতে যা আছে এই দুইটা যোগ করব। যোগ করে এই যেহেতু সম্পূর্ণ অংশ দেওয়া আছে, সম্পূর্ণ অংশ থেকে বিয়োগ করলে আমরা উপরের অংশটা পেয়ে যাব। তাহলে এই সুবাদে আমরা এই 8 ভাগের 1 অংশ যেটা দেওয়া আছে, এটা গ্রিডের সাহায্যে যে অঙ্কগুলো করতে হবে, তাই গ্রিডের সাহায্যে দেখালাম।
আশা করি তোমরা সহজে বুঝবে, না বুঝলে অবশ্যই এক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো আরো বোঝানোর জন্য। দেখো এটা ছিল 8 ভাগের এক অংশ, এই যে অংশটা, এটা ছিল আমার দেখো এই 4 ভাগের এক অংশ। এই দুইটা অংশ আমরা আশা করি তোমরা এটা বুঝতে পারতেছো। একটা হচ্ছে 8 ভাগের এক অংশ, তাই এটাকে গ্রিড হলো 1 2 3 4 5 6 7 8, 8 ভাগের 1 লিখলাম। আর এটা দেখো এটা হচ্ছে 4 ভাগের 1, তাহলে এখানে 1 2 3 4, 4 ভাগের 1 লিখলাম। আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। এবার আমরা যে কাজটা করব এটা হচ্ছে এইটাকে আমরা যোগ করার নিয়মে করব। অর্থাৎ আমরা জানি এগুলিকে যোগ করতে হয় সমহরে নিয়ে করতে হয়, অর্থাৎ গ্রিডের যোগগুলি সাধারণত সমহরে করা হয়। অর্থাৎ এই 8 ভাগের 1 আর একটা দেওয়া আছে এই 4 ভাগের 1, এই যে দুটি অংশ দিয়ে দেওয়া আছে এটা আমরা সাধারণত সমহরে করব। তাহলে আমরা সমহরটা কিভাবে করতে হয় আমরা একটু যে জানি, কারণ সমহরটা করার জন্য এই 8 এবং 4 এর লসাগু নির্ণয় করতে হবে। আমরা জানি 8কে 2 দ্বারা ভাগ করলে 4 দুগুণে 8, 2, আবার 2 দ্বারা দিলে 2, এখানে 2 দুগুণে 4, 2 একে 2। তাহলে আলটিমেট এই যে আমার অংশটা এখানে ক্যালকুলেশন করেছি, তাহলে এখানে কিন্তু আমার লসাগু করার কারণে লসাগু হচ্ছে 2 গুণন 2 গুণন 2, আলটিমেট মান হচ্ছে 8। তাই এই যে আমার দেওয়া আছে 8 ভাগের 1 আর এক দেওয়া আছে 4 ভাগের 1, এটার উভয় পক্ষে আমি তাকে গুণ করব যেন এটা হরটা সমহর হয়। 8-এর সাথে 1 গুণ করলেই কারণ আমার 1, আর এটার সাথে গুণ করব 4-এর সাথে গুণ করব 2, কারণ আমার 8 মিলাতে হবে, সমহর করতে হবে, তাই 1 গুণন 2। আশা করি সমহর বুঝতে পারছো। তাহলে এটা হচ্ছে 8 ভাগের 1 আর এটা হচ্ছে তোমার এই 8 ভাগের এই 2। দেখো সমহর করাতে হরটা সেম হয়েছে, এই কাজটাই আমরা আগে করব। তো এই কাজটা করার জন্য দেখো এখানে এই 8 ভাগের 1-এর সাথে আমরা 1 গুণ করেছি, এখানে 2 গুণ করেছি, তাহলে এটা হয় কত 8 ভাগের 1, 8 ভাগের 2। এবার এটাকে দেখো ফাইনালি লসাগু করি কত হচ্ছে 8 একে 8, এখানে হচ্ছে 2, আলটিমেট মানটা হয়ে গেল 8 ভাগের 3। এইটাই দেখো আমাদের এই যে অংশটা, এটাই হচ্ছে আমার এই 8 ভাগের 3। আশা করি এতটুকু নিয়ে তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই, আমরা কিভাবে অঙ্কটা সলভ করলাম। তো এবার 8 ভাগের 3 তোমরা বুঝতে ফেলেছো। এখন এই 8 ভাগের 3কে আমরা আবার গ্রিড তৈরি করবো, অর্থাৎ আমরা সবকটা এখানে গ্রিডে দিতে হবে। তো গ্রিড কিভাবে দিলাম আমরা এর আগে দেখাইলাম, সমহর করছি গ্রিডের জন্য। তো এখানে দেখো আগে ছিল 8 ভাগের 1, 8 ভাগের 1 রয়ে গেল, এটা ছিল 4 ভাগের 1, এখন 8 ভাগের 2 হয়ে গেছে সমহর করাতে। তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে যেহেতু দুইটা কালার করেছি অর্থাৎ উপরে 2, তাই দুইটা কালার করেছি। এখানে দেখো উপরে 1, তাই একটা কালার করেছি, 8টা ঘরগুলো খালি থাকবে। তো গ্রিড গেল, তারপর এটা ফাইনালি ক্যালকুলেশন করলে মান হয় 8 ভাগের 3। তাই আমি এখানে 1 2 3 4 5 6 7 8 আমি কালার করেছি তিনটি, দেখো এগুলো কালার করেছি, এই কালার করেছি তিনটি, তাই এটা 8 ভাগের 3। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো গ্রিড করা। অর্থাৎ এই দুটি মিলে যোগ করলে পানিতে এবং পানির উপরে এটা হচ্ছে 8 ভাগের 3।
এখন এই মাটিতে ও পানিতে মোট অংশ হচ্ছে 8 ভাগের 3। আমরা একটু দেখেছিলাম যেটা যোগ করেছি 8 ভাগের 3। এখন আমাদের দেখো এই যে প্রশ্নটাকে বুঝে নাও, দেখো এখানে কিন্তু এই দেওয়া আছে এই শিক্ষার্থীরা, এখানে দেখো এটা কিন্তু আমার সম্পূর্ণ অংশ ছিল, অর্থাৎ এই দুইটা অংশ কিন্তু ছিল পানিতে এবং মাটিতে। দেখো পানিতে এবং মাটিতে আমি এই দুইটাকে 8 ভাগের 3 অংশ, অর্থাৎ 8 ভাগের 3 অংশ আমার এই নিয়ে নিলাম। এবার এই সম্পূর্ণ অংশ থেকে যদি আমি এটা বাদ দিয়ে দিই তাহলে এই অংশটা পাবো। আমার এখন এই অংশটি প্রয়োজন, আবার বলি এই অংশটা এখানে প্রয়োজন। এটা দেওয়া আছে মিটারে, অর্থাৎ তার দৈর্ঘ্যটা দিয়ে দেওয়া আছে, বাট তার অংশ দেওয়া নাই। তাহলে আমরা আগে এই অংশটা নির্ণয় করব। তাহলে দেখো এই অংশটা নির্ণয় করার জন্য এই সম্পূর্ণ একটি অংশ থেকে যদি এই দুইটার অংশ বাদ দিয়ে দিই, 8 ভাগের 3 বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা পেয়ে গেছি 8 ভাগের ধরো 8 একে 8 3, অর্থাৎ এই 8 ভাগের 5 অংশ। এই অংশটা হয়ে গেল কত? 8 ভাগের 5 অংশ। তো আসো আমরা এখানে এটাই সুন্দর করে এখানে দেখাচ্ছি। দেখো টোটাল অংশ ছিল এক অংশ, এক অংশ, এক অংশ মানে হচ্ছে যেহেতু আমরা 8 নিয়ে কাজ করতেছি, আবার বলি সম্পূর্ণটা ছিল এক অংশ, এক অংশ থেকে বাদ দেব যে অংশটা আমাদের মাটি এবং পানিতে আছে। মাটি এবং পানিতে বাদ দিলে যে অংশটা পেয়ে যাই এটা হবে আমাদের, আবার বলি দেখো মাটি এবং পানিতে বাদ দিলে যে অংশটা পাবো এটাই হচ্ছে আমাদের উপরের অংশ। তো এটাকে আমরা লসাগু করি। এখানে দেখো লসাগু করলে কি হচ্ছে, 8 করলে 8 একে 8, এখানে থাকতেছে 3, তাহলে গেল এই, তাহলে 5, 8 ভাগের 5। আশা করি বুঝতে পারছো। দেখো এখানে এক মানে এক অংশ মানে সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ মানে কত? দেখো 8 ভাগের 8। দেখো এই অংশটা চাইলে তোমরা এটা আরো সুন্দর করে গ্রিড লিখতে পারো। কেমন আমি একটু দেখাচ্ছি। যেমন এই 8 ভাগের 3, এটাকে লসাগু করলে 8 ভাগের 8 মাইনাস এই 8 ভাগের 3। দেখো এইটাই হচ্ছে তোমার 8 ভাগের 8, অর্থাৎ এই 8টা থেকে 8টাই ফিল আপ হয়েছে, মাইনাসের মাইনাস 8 ভাগের 3, এই 8 ভাগের 3টি অংশ রয়ে গেল। তো যদি ফাইনালি বিয়োগ করি তাহলে কত হয় দেখো তো, 8 থেকে যদি 8 থেকে 3 যায় একটা আছে 5, তাহলে আলটিমেট 8 ভাগের 5। দেখো 1 2 3 4 5, 5টা, এই 5টা কালার উপরে টোটাল 8 ভাগের 5। তো শিক্ষার্থীরা অর্থাৎ 8 ভাগের 5 যে হয় আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন এটা আমরা গ্রিডে দিয়ে দিতে হবে, যে অঙ্কটা আমরা নির্ণয় করেছি এটা এখন আমরা গ্রিডে দিয়ে দেবো। তো গ্রিডে দিতে দিলে কি হচ্ছে দেখো, আমার এখানে যে অংশটা মানটা ছিল, দেখো এখানে ছিল এই এক অংশ সম্পূর্ণ অংশ থেকে, মানে সম্পূর্ণ অংশ মানেই তো 8 ভাগের 8, সম্পূর্ণ অংশ থেকে বিয়োগ করছে 8 ভাগের 3, 8 ভাগের 3 বিয়োগ করতে পাইছি 8 ভাগের 5, যা একটু আমরা দেখিয়েছি। তো এই 8 ভাগের 5 অংশ মূলত পানির উপরে আছে, কিন্তু আমরা প্রশ্ন অনুসারে আমরা যেটা বুঝতে পারবো দেখো এই পানির উপরে কি আছে একটু বুঝে নাও। দেখো এই যে পানির উপরের অংশটা হচ্ছে আমার এই দৈর্ঘ্য 4 ভাগের 1, পানির উপরে যে অংশটা এইটা আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাই কত 8 ভাগের 5 উপরের অংশটা, অর্থাৎ এই অংশটা হচ্ছে 8 ভাগের 5।
এইটার মান হচ্ছে দৈর্ঘ্য এত, প্রশ্ন দিয়ে দেওয়া আছে। তাহলে আমরা এখন এটাকে সাজিয়ে লিখব, অর্থাৎ এই 8 ভাগের 5 অংশ মানে হচ্ছে এত মিটার। আশা করি বুঝতে পারছো। এই অংশটা দেখো 8 ভাগের 5, এই যে অংশটা ছিল 8 ভাগের 5, এই যে অংশটা, এই অংশটা মানে তোমাদের চিত্রটা আনা তোমাদের সুবিধার্থে আমি চিত্রটা আরেকবার আনতেছি। আশা করি তোমরা এখানে সহজভাবে বুঝবে। এই আমাদের 8 ভাগের 5 যে এই অংশটা দেখো, এই অংশটা আমি তোমাদেরকে আবার এখানে দেখাচ্ছি, এই অংশটা নিয়ে আসলাম। তাহলে আমাদের এখানে দেখো যে কাজটা আমাদের এখানে করতে হবে প্রশ্নে, এই যে দুইটা অংশ দেখো আর এই দুইটা অংশ, এই দুইটা অংশ হচ্ছে 8 ভাগের 3, আর উপরে যেটা অংশ এটা হচ্ছে 8 ভাগের 5 অংশ। 8 ভাগের 5 অংশের মান দেওয়া ছিল আমার কত, 8 ভাগের 5 অংশের এই মান, এই মানটা হচ্ছে তোমার 1 সমস্ত 4 ভাগের 1 মিটার। এটাকে যদি মিটার করি 4 একে 4 দোকানে 5, অর্থাৎ 4 ভাগের 5 মিটার। তাহলে এটা হচ্ছে আমার টোটাল 4 ভাগের 5 মিটার। তাহলে এটা হচ্ছে এই অংশের দৈর্ঘ্য 4 ভাগের 5 মিটার। তাহলে এখানে দেখো এই অংশ হচ্ছে এই অংশ। তাহলে ঐকিক নিয়ম যদি করি যে এত অংশ, যে 8 ভাগের 5 অংশ, 8 ভাগের 5 অংশ সমান সমান আমার কত, এই 4 ভাগের 5, ঐকিক নিয়ম দিয়ে করতেছি। তাহলে এক অংশ সমান সমান কত হবে, তাহলে এক অংশ মানে আমার উপরে যাবে, দেখো এখানে এই 4 ভাগের 5 তো রয়েই গেল, এই ওইটা ওই পাশে গেলে উপরে যাবে, এখানে দেখো এই 8 উপরে যাবে 8, নিচে আসবে 5, কারণ ঐকিক নিয়ম অনুযায়ী। তাহলে কাটলে কাটলে চলে যাচ্ছে, তাহলে আর এই দুইটা কাটলে হচ্ছে কত, এখানে 2, তাহলে দেখো এখানে 2। অর্থাৎ এই মোট গড়ের অংশ মানে সম্পূর্ণ অংশ প্লাস গড়। অর্থাৎ আবারও বলতেছি যে ঐকিক নিয়ম দিয়ে নির্ণয় করে ফেলেছি যে এত অংশ সমান সমান এত। তোমরা যদি তারপরে যদি মনে হয় প্রবলেম, তা আমি আরেকবার আলোচনা করতেছি, কারণ এই অঙ্কটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটি অংশ। এখন দেখো আমি তোমাদের সুবিধার্থে এখানে অঙ্কটা আমি এখানে আবার এখানে এই সম্পূর্ণ বাসের দৈর্ঘ্যটা নির্ণয় করি দেখাচ্ছি। দেখো আমার এখানে যে অংশটা বলছে এক, এই দেখো এখানে এই 8 ভাগের এই 5 অংশ, এই অংশ মানে হচ্ছে আমার এত মিটার, কারণ বইয়ে দেওয়া ছিল এই যে অংশটা দেওয়া ছিল এটা হচ্ছে এক সমস্ত এই 4 ভাগের 1 মিটার, তাহলে এত মিটার দেওয়া ছিল। তাহলে এত অংশ সমান সমান কত, এটা এই এক সমস্ত 4 ভাগের এক সমস্ত 4 ভাগের 1 মিটার, বা লিখতে পারি 4 একে 4। এই যে নিয়মটা আমাদের ছোটকালে তো তোমরা শিখেছো, কিভাবে তোমরা শিখেছো দেখো, প্রথমে এখানে 1 গুণন হবে 4 যোগ 1, মানে এইভাবে সমস্ত ভাঙে 4 একে 4 যোগ 1, তাহলে হচ্ছে কত 4 যোগ 1 সমান সমান 5, তাহলে আর ডিভাইডেড বাই হবে কত 4, তাহলে এত অংশ সমান সমান কত এই 4 ভাগের 5।
আশা করি এতটুকু বুঝতে পারছো। তাহলে আমরা এটা লিখতেই পারি যে এত অংশ সমান সমান এটা কত, এই 4 ভাগের 5। তাহলে এক অংশ মানে হচ্ছে 4 ভাগের 5 ঠিক থাকবে, এটা গুণন হয়ে যাবে। এই দেখো 8 এখানে ভাগ আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, এখানে এটা উপরে আছে, এটা গেলে নিচে চলে যাবে, অর্থাৎ নিচেরটা উপরে যাবে, উপরটা নিচে যাবে। কাটাকাটি করলাম, এটা কাটলে হচ্ছে আমাদের 2। অর্থাৎ এই যে সম্পূর্ণ অংশ, এক অংশ মানে সম্পূর্ণ অংশ, কারণ আমি শুরুতে ধরে নিয়েছিলাম যে আমাদের মনে করি খুঁটিটির সম্পূর্ণ অংশ এক অংশ, কারণ এটাই স্বাভাবিক, কোনো একটা বাড়ির সম্পূর্ণ অংশ মানে এক অংশ। তাহলে সম্পূর্ণ অংশ দেখো, এই সম্পূর্ণ অংশটা আমরা এখানে দেখাতে পারলাম, সম্পূর্ণ অংশটা হচ্ছে আমার 2 মিটার। তাহলে আমরা এটা বুঝতে পারলাম। এবার সম্পূর্ণ অংশটা হচ্ছে 2 মিটার। তাহলে এই যে 8 ভাগের 5 অংশ, এই 8 ভাগের 5 অংশটাই হচ্ছে আমার কত লাস্ট, এটা থেকে যে নির্ণয় করলাম যে মানটা হচ্ছে 2। তোমরা চাইলে এই অংশটা সলভ করতে পারো বা না করলেও প্রবলেম নেই, কারণ এই মিটার থেকে এটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা পেলাম সম্পূর্ণ অংশের মান হচ্ছে 2। আশা করি তোমরা এতটুকু বুঝছো। এবার আমরা চলে যাব যে তারপরের যে অংশটা। তো এতটুকুর মাঝখানে যদি তোমাদের মনে হয় কারোর প্রবলেম, সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। এবার আমরা দেখো সম্পূর্ণ অংশটা আমরা নির্ণয় করতেছি। এই সম্পূর্ণ অংশটা নির্ণয় করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, যে পানিতে আছে কতটুকু আছে, দেখো আমার যে চিত্রটা তোমাদের জন্য এখানে একটু নিয়ে আসতেছি, তাহলে বুঝবে। আবার এখানে দেখো স্ক্রিনে তোমরা এটা দেখলে, এই দেখো এই অংশটা যে দিয়ে দেওয়া আছে, এই যে অংশটা সম্পূর্ণ অংশ দৈর্ঘ্য, আমার বলছে বাঁশের কত মিটার পানিতে আছে, তাহলে কত মিটার পানিতে আছে, তাহলে কত মিটার পানিতে আছে এই অংশটা, এই অংশটা মানে আমার কত দিয়ে দেওয়া আছে 4 ভাগের 1। আশা করি বুঝতে পারছো, কোশ্চেন দেওয়া আছে কত 4 ভাগের 1। আমি তোমাদের সুবিধার্থে আবার দেখাচ্ছি। দেখো এই যে অংশটা দেওয়া আছে এটা আছে 4 ভাগের 1, সম্পূর্ণটা হচ্ছে 2 অংশ, সম্পূর্ণ হচ্ছে 2 মিটার, তাহলে 2 মিটার। তাহলে এই অংশটা হচ্ছে আমার কত, এখানে দেখো এই 4 ভাগের 1 অংশ পানিতে, তাহলে সুতরাং পানিতে আছে কত মিটার, সুতরাং পানিতে আছে কার আছে বলতো, পানিতে আছে 2 মিটার, 2 মিটার এর কত অংশ, এই 4-এর 1 অংশ, 4 ভাগের 1 অংশ। যদি কাটাকাটি করি একটা 2, অর্থাৎ হাফ অংশ, অর্থাৎ পানিতে আছে টোটালটার অর্ধেক। দেখো অর্থাৎ 1 মিনিট এই এত অংশ, মানে এই অংশটা দিয়ে দেওয়া আছে, পানিতে আছে ধরো 2 মিটার, 2 মিটার এর 4 ভাগের 1 অংশ মানে হচ্ছে অর্ধেক, অর্থাৎ অর্ধেক হাফ মিটার পানির উপরে আছে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝছো। এখন এটা তোমরা কিভাবে লিখবে, তো এই লেখার জন্য আসো আমাদের এই অংশটা আমি আরেকবার আলোচনা করতেছি।
তো এখানে দেখো এই যে পানিতে আছে মোট অংশ হচ্ছে এই, এটা ছিল 4 ভাগের এই এক অংশ, আমার প্রশ্ন দেওয়া ছিল কাটাকাটি করলে হচ্ছে এই হাফ মিটার, অর্থাৎ এই 4 ভাগের এত মিটার পানিতে আছে। তাহলে পানিতে আছে, উত্তর পানিতে আছে এই যে অর্থাৎ এই হাফ অংশ, হাফ অংশ মানে হচ্ছে এই পানিতে ছিল এই 8 ভাগের 2 অংশ, 4 ভাগের 1, তাকে আমরা কি করলাম এই যে 8 মিলানোর জন্য 2 দ্বারা গুণ করলাম, কারণ দুইটা অংশ দ্বারা পূর্ণ করা হয়, 8 ভাগের 2 অংশ এক দিয়ে বলা হয় পানিতে আছে। আবার বলি 4 ভাগের 1 অংশ ছিল, যেহেতু আমরা পূর্ণ অংশ 8 ভাগ দিয়ে প্রকাশ করছি তাই 8 কনভার্ট করছি। উত্তর হবে এটাই। আশা করি তোমাদের এই অংশ নিয়ে কারো কোনো প্রবলেম নেই। আমি তাহলে এখানে তোমরা কি করবে, এখানে উত্তরটা লিখে ফেলবে, এই এখানে লিখবে অ্যান্সার। শিক্ষার্থীরা এবার আসো 2 নম্বর অঙ্কটা সহজ, আমরা সলভ করতেছি। শিক্ষার্থীরা যেহেতু এটা একটা বড় অঙ্ক তাই আমরা এখানে শেষ করতেছি, বাকি অংশগুলো আমরা দ্বিতীয় পর্বে দিয়ে দেবো। সবাই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।